আজকে হলো জুন মাসের 3 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের সকল ক্যারেটের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার ওমানের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটি কমে গেছে। তো আজকে যারা Oman থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 500 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 750 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 676 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 208 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 470 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 260 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে বন্ধুরা Oman থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান 317 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে 317 টাকা 10 পয়সা, তাছাড়া ওমানের গালফ এক্সচেঞ্জে 319 টাকা। এমনিভাবে ওমানের লুলু, মুসান্দাম, জয়লুক্কাস, পুরুষোত্তম সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।